আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার, আর এই শুক্রবারকে স্পেশাল করার জন্য স্পেশাল সব প্রোডাক্ট, সেই সাথে special offer AirPods Pro second gen free থাকতেছে। আইফোন কিনলেই AirPods Pro second gen free পাবেন। আগামীকাল শুক্রবারের জন্য শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চ যমুনা ফিউচার পার্ক থেকে পাবেন। এবং কতজন পাবেন? গত শুক্রবারে আমরা 20 জনকে পাওয়ার ব্যাংক দিছিলাম। 20 জন একদম সকাল সকালই 20 জন ফিল আপ হয়ে গেছে। এই জন্য এইবার 30 জনকে দিব। প্রথম 30 জন AirPods Pro second gen free পাবেন। এরপরের মানুষগুলো আসলে পাবেন না, প্রথম 30 জনই পাবেন। এই জন্য একটু সকাল সকাল আসবেন ইনশাল্লাহ। আমি অফার শুরু করি। অফারের আগে চট্টগ্রাম এবং খুলনার জন্য স্পেশাল অফার। চট্টগ্রাম ব্রাঞ্চে আমাদের সমস্ত ফোনের দামও ভালো আছে, সেই সাথে চট্টগ্রামের ফিনলে সাউথ সিটিতে উইন্টার ফেস্টিভ্যাল চলতেছে। মার্কেট থেকেও একটা অফার আছে স্পেশাল, 499 টাকার উপরে যে কোনো কেনাকাটা করলেই কুপন পাবেন, কুপনে স্পেশাল গিফট থাকতেছে। এবং আমাদের অ্যাপেলেক্সের পক্ষ থেকে যে কোনো আইফোন কিনলেই এই 10,000 এমএএইচ জয়রুমের পাওয়ার ব্যাংকটা ফ্রি পাবেন। সেই সাথে খুলনাতে আগামীকাল আমাদের খুলনাতে অফারটা আছে, খুলনাতে এটা পাবেন 599 টাকায় কিনতে পারবেন এই পাওয়ার ব্যাংকটা। এবং যে কোনো ফোন কিনলে খুলনাতেও এটা ফ্রি পাবেন। সেই সাথে এটা 360 টাকায় খুলনা থেকে কিনে নিতে পারবেন। শুধুমাত্র 300 জনের জন্য অফারটা করতে পারছি। খুলনাবাসী যারা এই অফার নিতে চাইতেছেন, সকাল সকাল এসে 300 জনের মধ্যে আপনি একজন হয়ে যান ইনশাল্লাহ। এই যে ওপেন বক্সের 100% ব্যাটারি হেলথের, ইয়ানে বেশিরভাগ 100% ব্যাটারি হেলথের 16 প্রো ম্যাক্স এবং 16 Pro, 15 Pro, 15 Pro Max এবং 14 প্রো ম্যাক্স। সেই সাথে এখানে অনেক ডিভাইসের মধ্যে 14 প্রো ফুল বক্স সহ দেন অনেকগুলা প্রোডাক্ট অলরেডি চলে আসছে। স্পেশালি নতুন ফোন তো আমাদের কাছে আছেই। সেই সাথে 16 প্রো ম্যাক্সের স্পেশাল কয়েকটা প্রাইস আসতেছে, ফুল ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। 16 প্রো ম্যাক্স কিনতে পারবেন 15 প্রো ম্যাক্সের দামে এবং 14 প্রো ম্যাক্স আপনাদের কাছে চাহিদার ছিল 14 প্রো ম্যাক্স, আমাদের কাছে 14 প্রো ম্যাক্স অলরেডি চলে আসছে, সব কালারেই চলে আসছে। কালকে 14 প্রো ম্যাক্স এবং 14 প্রোতে স্পেশাল উড়াধুরা সেল থাকবে আশা করি। সেই সাথে 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স এবং 13, 12 প্রো, 12 প্রো ম্যাক্স খুবই কম, লিমিটেড। এর পাশাপাশি আমাদের কাছ থেকে যেহেতু এটা ফ্রি আছে, সেই সাথে কালকে আমাদের কাছ থেকে যারা ফোন কিনবেন আমাদের অ্যাপেলেক্সের ক্যামেরা রিং এবং অ্যাপেলেক্সের টেম্পার্ড গ্লাস নিলেই ডিসকাউন্ট পাবেন আলাদা। যাই হোক, আমি অফার এখান থেকে শুরু করি। যেহেতু সব থেকে বেশি চাহিদা এখন 16 প্রো ম্যাক্সের এই ওপেন বক্সের প্রোডাক্টগুলোতে। গত শুক্রবারে আমরা সব থেকে বেশি প্রোডাক্ট সেল করছি আইফোন 16 প্রো ম্যাক্স। 17 প্রো ম্যাক্সের সময় আইসা 16 প্রো ম্যাক্স বেশি সেল হওয়ার কারণ হয়েছে অনেক কম দামে এই ওপেন বক্সের প্রোডাক্টগুলো পাওয়া যায়। যেমন ধরেন আমাদের কাছে 90% থেকে শুরু এবং অরিজিনাল অথেন্টিক পাবেন। এই একটা জায়গায় আমি আপনাদেরকে কনফিডেন্স দিতে পারি ইনশাল্লাহ যে আমাদের কাছ থেকে ব্যাটারি যা পাবেন, প্রোডাক্ট যা পাবেন, সব জেনুইন পাবেন। যেগুলোতে জেনুইন দিতে পারি না, যেমন ধরেন যে XS, 11, ওগুলো বাদ দিয়ে দিছি। এখন অলরেডি 12ও আমরা বাদ দিয়ে দিছি। আমরা সেই 5-6 মাস যাবত আপনাদেরকে এই কথাগুলো বলে বলে আসতেছি যে এই নিচের লেভেলের ফোনগুলা এত ভালো দেয়া যায় না। আর বাংলাদেশে যত মানুষের ইস্যু হয়েছে ওই নিচের সিরিজগুলোতেই, 12 সিরিজ পর্যন্ত ইস্যু, এরপরে তেমন ইস্যু নাই আলহামদুলিল্লাহ। যেখান থেকে ফোন কিনবেন দেখবেন যে 12 সিরিজ পর্যন্ত ইস্যু। যাই হোক, আইফোন 16 প্রো ম্যাক্স, আচ্ছা অফার তো দিবই, অফারের আগে একটু বলে নেই, আপনাদের জন্যই আসলে কথাগুলো বলা আর আপনাদের জন্যই আমাদের এই পরিশ্রম। আপনি যদি ধরে নেন যে আমরা যদি এই মার্কেটে না থাকি সেলার হিসেবে, আমরা আমাদের মতো, আমরা যারা সেল করি আমাদের মতো সেলার যদি না থাকে, আপনারা কম দামে ফোন কিনতে পারবেন না। যেমন ধরেন আগামী ডিসেম্বরের 16 তারিখে যেই অ্যানাউন্সমেন্ট করার কথা বলতেছে বিটিআরসি থেকে, যদি এটা অবশ্যই হয়ে যায়, আমাদের তেমন কোনো ক্ষতি হবে না। ক্ষতি যতটুকু হওয়ার আপনাদের বেশি হবে, আমাদের ক্ষতি কিছু হবে, কম সেল হবে, এটুকুই। বাকি আমাদের কোনো লস হবে না, লস যা হওয়ার আপনার হবে। যেমন ধরেন এই ফোনটা এখন ট্যাক্স ফ্রি ব্যাগেজে আসতেছে, বাহির থেকে যারা প্যাসেঞ্জার আসতেছে তাদের মাধ্যমে আমাদের সাপ্লায়াররা নিয়ে আসতেছে, যার কারণে ট্যাক্স ফ্রিতে আসতেছে, এই কারণে কমে পাইতেছেন। এখন এটার সাথে জন্য কি 59% ট্যাক্স অ্যাড হবে, সেই সাথে আরও আরও অনেক খরচ অ্যাড হওয়ার পরে এই ফোনগুলাই আপনি এত কমে আর পাবেন না। এই জন্য এখন সময়, যদি এটা চালু হয়ে যায় তাইলে এখন সময় দ্রুত কিনে ফেলার, এবং অলরেডি ফোনের দাম বাড়তেছে। আমাদের কোন দিক থেকে লস হবে না ধরেন এখন যে গাড়িগুলো বাংলাদেশে বিক্রি হইতেছে, অনেক গাড়ির 300% পর্যন্ত ট্যাক্স আছে, বাকি ওই ট্যাক্স দিয়েই কিন্তু কাস্টমার নিতেছে, দোকানদার কিন্তু লস দিতে হইতেছে না, আমাদের কোনো লস হবে না। 17 প্রো ম্যাক্স এখন ধরেন 1,60,000 টাকায় বিক্রি করতেছি, 17 প্রো ম্যাক্স 3 লাখ টাকায় বিক্রি করলে আমাদের কোনো লস হবে না, যেটা যাবে আপনাদের পক্ষ থেকে যাবে। এই জন্য আপনাদেরও আওয়াজ তোলা দরকার, এই ট্যাক্সটা আসলে বৈষম্যটা দূর করে সবার জন্য সহনীয় পর্যায়ে রাখা যায় কিনা সে ব্যাপারে আপনারা এই কথা বলা লাগবে বেশি। আমরা তো বলতেছি, আমরা বলতে গেলে অনেকে মনে করে শুধু আমাদের সুবিধার জন্য বলি, না, আমাদের সুবিধার জন্য শুধু বলি না, আমরা আপনাদের জন্য বলি। আমরা এখনও যেমন 1-2 হাজার টাকা লাভ করি, তখনও 1-2 হাজার টাকাই প্রফিট করব। যাই হোক, iPhone 16 Pro Max 90% battery health, global version, USA না, গ্লোবাল ভার্সন, ফুল বক্স সহ আমাদের কাছে পাবেন মাত্র 1,17,000 টাকায়, ফুল বক্স সহ ব্র্যান্ড নিউ কন্ডিশন একেবারে, 256 জিবি, 1,17,000 থেকে 1,18,000, 19,000, 20,000 এইভাবে হইতে হইতে অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনলি ফোন না, সরি, ফুল বক্স সহ ব্র্যান্ড নিউ কন্ডিশনের, মানে আমাদের কাছে ফুল বক্স সহ প্রোডাক্ট স্টার্টিং থাকবে 1,17,000 টাকা থেকে। এটার ব্যাটারি হেলথ কত? 90%। এরপরে আস্তে আস্তে 100% পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যেহেতু এখানে অলমোস্ট 30টা 16 প্রো ম্যাক্স আছে। সবগুলার প্রাইস আসলে ধরে ধরে দেওয়া যাবে না, আপনাদেরকে মোটামুটি সম্ভাব্য একটা প্রাইস দিয়ে দিছি। এরপরে আপনার আইফোন 16 প্রো, 16 প্রো এমনিভাবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 16 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 96,000 টাকা থেকে স্টার্টিং থাকবে আইফোন 16 প্রো। ব্যাটারি হেলথ এটারও 90 প্লাসই ব্যাটারি আছে আমাদের কাছে। এরপরে 100% পর্যন্ত আছে। এরপরে 15 প্রো ম্যাক্স, 15 প্রো ম্যাক্সে আসলে জেনুইন পাওয়া এখন অনেক কঠিন হয়ে গেছে, কারণ 15 প্রো ম্যাক্স বুস্ট হয়েই বেশিরভাগ আসতেছে, সাপ্লায়াররাই করে। বুস্ট করলে 5-10 হাজার টাকা বেশি বিক্রি করা যায়। তবে আমি ওই ফোনগুলো কিনি না, আমি যেটা কিনি বেশিরভাগই ব্যাটারি হেলথ একটু কমের মধ্যে কেনার চেষ্টা করি, 90-র আশেপাশে কেনার চেষ্টা করি। যাই হোক, আইফোন 15 প্রো ম্যাক্স 1 লাখের আশেপাশে পাবেন ফুল বক্স সহ, এবং বক্স ছাড়া প্রোডাক্ট আছে ওদিকে আমি প্রাইস দিব ইনশাল্লাহ। এবং 15 প্রো আমাদের কাছে ফুল বক্স সহ পাবেন মাত্র 85,000 টাকা থেকে। সেই সাথে আইফোন 14 প্রো এবং 14 প্রো ম্যাক্স আমাদের কাছে ফুল বক্স সহ প্রোডাক্ট আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে। আপনাকে যদি আইফোন 14 প্রো এর প্রাইস বলি, 14 প্রো আমাদের কাছে ফুল বক্স সহ পাবেন মাত্র 76,000 টাকা থেকে ফুল বক্স সহ প্রোডাক্ট আছে। বাকি কন্ডিশন, কালার ওয়াইজ এবং ভেরিয়েন্ট ওয়াইজ একটু দাম বাড়বে। এবং 14 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে 128 জিবি ফুল বক্স সহ আপনার শুধুমাত্র 80,000 টাকা থেকে স্টার্টিং থাকবে 128 জিবি। সেই সাথে অনলি ফোনের দাম আরও কম, এবং 256 জিবি 85,000 থেকে থাকবে ফুল বক্স সহ এই প্রোডাক্টগুলো। এবং এখানে আছে 15 এবং 15, 15 প্লাস, 15, 15 প্লাস প্রত্যেকেরই যারা সেল করতেছে সবারই একটু লস হইতেছে, কারণ নতুন ফোনের দাম কমে গেছিল এই কারণে। তবে এখন আবার দাম বেশি, 15 নতুন পাওয়াই যাইতেছে না। যাই হোক, আইফোন 15, 16 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং একটা ভালো প্রাইসই দিব। 15 আমরা ফুল বক্স সহ কত দিয়ে দিতে পারবো আপনাদেরকে যদি বলি, 15 ফুল বক্স সহ আমরা আপনাদেরকে দিতে পারবো মাত্র 55,000 টাকায় দিতে পারবো। 55,000 টাকা থেকে আস্তে আস্তে দাম বাড়বে। এবং আইফোন 13 এখানে ফুল বক্স সহ তিনটা প্রোডাক্ট আছে। এই তিনটা প্রোডাক্টে আমরা স্পেশাল প্রাইস করতেছি। ফুল বক্স সহ আইফোন 13 পাবেন আমাদের কাছে তিনটা প্রোডাক্ট 43,000 টাকায় পাবেন, একদম ফ্ল্যাট করছি, এই তিনটা এই দামে পাবেন। ব্যাটারি হেলথ 85-87-র ভিতরে আছে। আর এখানে 14 প্রো দেখেন, এই যে গোল্ড কালার, হোয়াইট কালার, প্রচুর পরিমাণে 14 প্রো আছে। কালকে ফুল বক্স সহ 14 প্রো অনেক পরিমাণে আমাদের কাছে পাবেন। এবং এই মনে হয় শেষ সময় এত কম দামে ফোন কেনার। আশা করি এরপরের সপ্তাহে ফোন আপনারা এত কম দামে কিনতে পারবেন না, কারণ 16 ডিসেম্বরের কারণে ওই বইয়ে অনেক সাপ্লায়াররা প্রোডাক্ট না বন্ধ করে দিছে। আগে আমাদের কাছে প্রচুর পরিমাণে ইউজ প্রোডাক্ট থাকতেন, এখন কিন্তু ইউজ প্রোডাক্ট এত নাই। কারণ কি, এখন এক্সচেঞ্জের যে প্রোডাক্টগুলো, কাস্টমারের হাত থেকে যে প্রোডাক্টগুলো, ওগুলোই শুধু পাইতেছি আমরা, এবং দামি ফোনগুলো পাইতেছি, কম দামি ফোনগুলো খুব কম আসতেছে।
কারণ সেলও অনেক কমছে, তুলনামূলক সেল অনেক কমছে। আর সাপ্লায়াররা বয়ে আনতেছে না, 16 ডিসেম্বরের পরে কোনো কারণে যদি এটা অ্যাক্টিভ না করা যায়, এই কারণে সাপ্লায়াররা ফোন আনতেছে না। আমার রিকোয়েস্ট হয়েছে আপনি যেখান থেকে খুশি কিনবেন, তবে দ্রুত কিনে ফেলবেন এই সময়ে এই প্রাইসে, এবং বেস্ট প্রাইস বলা যায়, এবং এই সময়টা আর সামনে আসবে না সম্ভবত যদি অ্যাক্টিভ হয়ে যায়। যাই হোক, আইফোন 17 প্রো ম্যাক্স নতুন, একটু থামলে। যাই হোক, আইফোন 17 প্রো ম্যাক্স থেকে আমাদের নতুনে আমাদের কাছে iPhone 17 pro max, 17 pro এবং 16 pro max, 16 pro, 16 pro নাই, 16 প্রো ম্যাক্স আছে, তারপর 16 প্লাস আছে, 16 আছে, 15 আছে, 14 আছে, 13 আছে, এই পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইসগুলা এখনও স্টেবল না। আইফোন 17 প্রো ম্যাক্স দাম কমে আবার বাড়ে, এইরকম একটা পরিস্থিতি আছে। তবে আমরা যেহেতু শুক্রবার এটা তো ফ্রি রাখছি, সেই সাথে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে মার্কেট থেকে 500 টাকা হলেও কমে দেওয়ার ইনশাল্লাহ। আশা করি আগামীকাল শুক্রবারে যদি আইফোন কিনেন, আমরা যেহেতু শুধু আইফোন সেল করি আর কোনো প্রোডাক্ট সেল করি না, আপনি আমাদের শপটা একবার ভিজিট করবেন। আমাদের শপে আসার পরে আপনি যাচাই বাছাই করার পরে যদি মনে হয় যে আমাদের শপে দাম ভালো আছে, প্রোডাক্ট ভালো আছে, আমাদের কাছ থেকে নেবেন, নাহলে অন্য যে কোনো জায়গা থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এখন একটু অফার দিই, আইফোন 16 প্রো ম্যাক্স, এগুলো কিন্তু অনেস্টলি অফার, এই অফার কন্টিনিউ আসবে না এবং একজনই পাবেন শুধু। iPhone 16 pro max 1 terabyte, 94% battery health, USA version, fresh condition, এটা প্রাইস করতেছি মাত্র 1,17,000 টাকায়। 1,17,000 টাকায় 128 জিবিও মার্কেটে খুব একটা নাই, যেহেতু 1 টেরাবাইট একজন পাবেন, দ্রুত বুক করে নেবেন। যদি আগে আগে বুক করেন তাহলে এটাও ফ্রি পাবেন, যদি 30 জনের পরে হয় তাহলে কিন্তু আর পাবেন না। যাই হোক, একটা ইউনিট যেহেতু আগে বুক করার চেষ্টা করবেন। সেই সাথে 16 প্রো ম্যাক্স আরও একটা আছে, Korean version, 100% battery health, black colour, এটা প্রাইস করতেছি মাত্র 1,18,000 টাকায়। 100% ব্যাটারি হেলথ হওয়ার কারণে একটু দাম বেশি, তবে 1,18,000 টাকায় গ্লোবাল ভার্সন 1,18,000 টাকায় সম্ভবত মার্কেটে পাবেন না ইনশাল্লাহ। এই ফোনগুলো এখানে 4টা 5টা ফোন আছে, শুধু এইগুলোতে উপরেই এই অফারটা থাকবে। এরপরে আরও একটা আছে 16 pro max, 100% battery health, 512 GB, Singapore version, এটা প্রাইস থাকবে মাত্র 1,24,000 টাকায়। 1,24,000 টাকায় 100% battery health, Singapore version, 256 GB available মার্কেটে আছে, 512 জিবি নাই। এটা একটা ইউনিট আছে, এই তিনটা, এবং আর একটা আছে সাদা কালারের 16 pro max, 256 GB, USA version, এটাও প্রাইস করতেছি যেহেতু 99% ব্যাটারি হেলথ, 1 টেরাবাইট করছি 1,17,000 টাকা, এটা 256 জিবি, এটাও প্রাইস করতেছি 1,17,000 টাকা। এই চারটা ফোনে স্পেশাল প্রাইস করছি আগামীকালের জন্য। এই চারটা চারজন আগে আগে বুক করে নিন, সত্যিকার অর্থেই ভালো অফারে এগুলো দিছি। আমরা কিছু কিছু স্টক কমাই দেওয়ার জন্য করছি প্রাইস। এই যে দেখেন, এখানে একটা আছে 16 Pro Max 93% battery health, Singapore version, 93% battery হেলথের এই ফোনটা আমাদের কাছে কালকে, এটার প্রাইস 1,18,000, বাকি 1,17,000 এটা দিয়ে দিব একটা unit. 16 Pro Max 100% battery health, এটাও সিঙ্গাপুর ভার্সন, এটা অনলি ফোন, বাট এটার প্রাইস থাকবে 1,26,000 টাকা। এরপরে আরেকটা আছে Korean version, 100% battery health, ওই কোরিয়ানটা আপনাকে দিছি আমরা 1,18,000 টাকায়। এটা থেকে এটা অনেক বেশি ফ্রেশ, তবে এটা প্রাইস করতেছি, ওইটাও ফ্রেশ, এটা প্রাইস করতেছি 1,19,000 টাকা। যাই হোক, এরপরে আমাদের কাছে 15 প্রো ম্যাক্স অনেকগুলো আছে, 15 Pro Max only phone বেশ কয়টা ইউনিট আছে। 15 প্রো ম্যাক্স যাদের লাগবে কালকে চলে আসবেন। 15 প্রো ম্যাক্সও আমরা স্পেশাল ধামাকা প্রাইস করবো, অনলি 1 লাখ টাকায় আপনি 15 প্রো ম্যাক্স পাবেন, 1 লাখ টাকার নিচেও পাবেন। এবং 15 প্রো অনলি ফোন আমাদের কাছে পাবেন মাত্র 128 জিবিরগুলা 82,000-এর আশেপাশে পাবেন 15 প্রো। এরপরে ব্যাটারি হেলথ কন্ডিশনের উপরে একটু একটু করে দাম বাড়বে। এখন 14 প্রো ম্যাক্স, এই যে 14 Pro Max 128 GB আমাদের কাছে অনলি ফোন স্টার্টিং থাকবে অনলি 78,000 টাকায় এবং 256 জিবি অনলি ফোন আমাদের কাছে স্টার্টিং থাকবে 81,000 টাকায়। সম্ভবত এই অফার এর আগে আমরা কখনোই করতে পারি না, আগামীকাল শুক্রবারের জন্য করছি। প্রোডাক্ট আছে মেবি 5টা 6টার মতো, একটু আগে আগে আইসা লুফে নেবেন। আর 14 প্রো তো আমরা আপনাকে দেখাইলামই, 14 প্রো সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 14 প্রো 128 জিবি, এই যে দেখেন, এই যে কত পরিমাণে আছে আমাদের কাছে। 14 প্রো 128 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে। এই যে বলছিলাম যে দাম বাড়তেছে, গত শুক্রবারে 64,500 টাকা থেকে বলছিলাম, না সরি মঙ্গলবারে, আর আজকে কিন্তু দাম একটু বেড়ে গেছে অলরেডি। 65,500 টাকা থেকে 128 জিবির স্টার্টিং থাকবে এবং ব্যাটারি হেলথ, কালার ওয়াইজ আবার দামও বাড়বে ভেরিয়েন্ট ওয়াইজ। তো এই জন্যে ফোন যদি কেনার প্ল্যান থাকে আগামীকাল শুক্রবারে কিনে ফেলেন, আমার কাছ থেকে না হোক যে কোনো জায়গা থেকে কিনে ফেলেন, সম্ভবত একটু কমে কিনতে পারবেন। আস্তে আস্তে দাম বেড়ে যাবে। এই নিউজ বা ডিসেম্বর যত কাছায় আসতেছে দাম তত বাড়বে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। এই জন্যে আমার কাছ থেকে কিনেন, যেখান থেকে কিনেন ফোন কিনে ফেলবেন। যাই হোক, আইফোন 14 প্রো 100% ব্যাটারি হেলথের 256 জিবি যেই ফোনটা আমরা অনেকগুলো সেল করছি, এই ফোন একটা ইউনিট আমাদের কাছে আসছে। এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 80,000 টাকায়, 256 জিবি 100% ব্যাটারি হেলথের একটা ইউনিট আছে আমাদের কাছে। এরপরে আইফোন 14 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব কালার 14 অ্যাভেলেবেল আছে। 14 আমাদের কাছ থেকে স্টার্টিং থাকতেছে 14 44,500 টাকা থেকে। আইফোন 14 44,500 টাকা থেকে স্টার্টিং আছে। সেই সাথে গ্লোবাল ভার্সনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গ্লোবাল ভার্সন 48,500 টাকা থেকে পাবেন। এরপরে আমাদের কাছে 14 প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 53,000 টাকা থেকে 14 প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অল্প ইউনিট আছে। তারপরে 13 প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্সেরও আমাদের কাছে সব কালার আছে, গোল্ড, ব্লু, গ্রিন, হোয়াইট সব কালার অ্যাভেলেবেল আছে। 13 প্রো ম্যাক্সেরও একটু দাম বাড়ছে, আমরা 62,000 টাকায় সেল করতাম, তবে কালকে একটু বেশি থাকতে পারে। এরপরও চেষ্টা করবো 62-র আশেপাশে রাখার ইনশাল্লাহ। 62,000 থেকে 128 জিবি স্টার্টিং থাকবে। এরপরের শুক্রবারে সম্ভবত এই দাম আর থাকবে না। এবং 256 জিবি 65,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। সেই সাথে আইফোন 13, আইফোন 13 গত সপ্তাহে যে সাদা কালারগুলো আসছিল, 100% অনেকেই আসছিল আমাদের কাছে নেওয়ার জন্যে, বাট 100%টা তিনটা ইউনিট আসছিল, সেল হয়ে গেছিলো। আজকে একটা ইউনিট আসছে 100% ব্যাটারি হেলথের, এটা থাকবে 48,000 টাকা ফিক্সড প্রাইস। একটা ইউনিট একজন নিতে পারবেন, এই জন্যে কে নেবেন চিন্তা করে নিন। আর একটার জন্য এত মানুষ আসবেন না, কারণ আমরা চাইলেও দিতে পারবো না। এছাড়া আমাদের কাছে 13-এর স্টার্টিং প্রাইস থাকবে 42,000 টাকা থেকে। গত শুক্রবারে কিন্তু 41,000 টাকা থেকে স্টার্টিং ছিল, বাট আগামীকাল থাকবে 42,000 টাকা থেকে স্টার্টিং। এটা আসলে আমাদেরকে ভুল বুঝবেন না, দাম যখন কমে আমরা কমায় দিই, দাম যখন বাড়ে আমরা আপনাদেরকে আগেই জানায় দিই যে দাম বাড়বে। আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, কোনো সমস্যা নাই। বাকি আমি সবসময় কাস্টমার বান্ধব কথা বলি, কাস্টমারের পক্ষে কথা বলি। আমি জানি যে আমার রিজিকে যা আছে তা চলে আসবে, এই ইমান এই বিশ্বাসটুকু নিয়ে বিজনেস করি বলেই বাজে প্রোডাক্টগুলো সেল করি না। আমাদের একটা সময় অনেক ধরনের এলোমেলো প্রোডাক্ট চলে আসতো, চাইনিজ ভেরিয়েন্ট চলে আসতো। আমরা এখন কিন্তু এই জাতীয় ফোনগুলো একদম সেল করি না, চাইনিজ ভেরিয়েন্ট টোটালি সেল করি না। সেই সাথে আমাদের কাছে এখন আগের যে অনেক আগের যে সিরিজগুলো ওগুলোও সেল করি না, একটু বড় ডিভাইসগুলো সেল করতেছি, কারণ বড় ডিভাইসগুলোতে তেমন কোনো ইস্যু নাই, কম সেল হোক প্রবলেম না হোক, যাদের কাছে ফোন দেই তারা যেন যে বিশ্বাস নিয়ে আসে সেই বিশ্বাসটা যেন অক্ষুণ্ণ থাকে। আমি জানি আমাকে অনেক বিশ্বাস করে মানুষ আমার কাছে আসে, আর এই বিশ্বাসটাকে ধরে রাখার চেষ্টা করতেছি। আপনারা সকলে একটু দোয়া করবেন আমি যেন এটার মধ্যে ইস্তেকামত থাকতে পারি। এরপরে লাস্ট অফার আমি 14 প্লাসে দিব আর 14-এ দিব। 14 প্লাস একটা ইউনিট আছে, এই যে এই জায়গায় একটু দাগ থাকার কারণে আমরা এটা কমাই দিয়ে দিতেছি। 87% battery health, global version, full box সহ প্রাইস করতেছি শুধুমাত্র 51,000 টাকায় ফুল বক্স সহ। এবং 14 85% ব্যাটারি হেলথ, কোনো রকম কোনো ইস্যু নাই এই ফোনটাতে, ফুল ফ্রেশ আছে। শুধু ক্যামেরা লেন্সে হালকা এই যে রিং লাগানোর কারণে একটু দাগ আছে, এছাড়া আর কোনো ইস্যু নাই। এটা প্রাইস করে দিছি মাত্র 46,000 টাকায়। এই দুইটা ফোন যারা দেখবেন ভিডিও সাথে সাথে বুক করে নেবেন। যদি অনলাইনে বুক করে নেন প্রত্যেকেই, যারা অনলাইনে বুক করবেন প্রত্যেকেই AirPods Pro second gen free পাবেন। এবং আমাদের এই কলে অনেকে পান না রাতের বেলায়, রাতে আসলে 12টার পরে আমরা নাম্বারটা বন্ধ করে দিই, সকাল 11টার পরে আমাদের নাম্বারটা আবার চালু হয় এবং মেসেঞ্জারটাও সেমই। এই জন্যে রাতে যারা মেসেজের রিপ্লাই পাবেন না, সকালে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে বিশেষ যেটা হয়েছে, আমাদের শপে চলে আসবেন, যেহেতু আমাদের শপে সরাসরি অনেক কাস্টমার চলে আসে, ফোনে সার্ভিস দিতে গেলেও ব্যাটারি হেলথ কন্ডিশন এগুলো বোঝানো যায় না প্রপারলি। এই জন্য আপনি একটা দামি ফোন কিনবেন, আপনার স্বপ্নের ফোন কিনবেন, আইসা দেখে শুনে কেনাই ভালো। কারণ আপনার স্বপ্নের মূল্যায়ন আপনি যতটা করবেন, আমি আপনার স্বপ্নের মূল্যায়ন ততটা নাও করতে পারি। এই জন্য চেষ্টা করবেন শপে এসে দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার জন্য। আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি আপনাদেরকে একটা বেস্ট সার্ভিস দেওয়ার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার।